আজ 3ই আগস্ট বরমশাইয়ের জন্মদিন, তাই সকাল সকাল উঠেই নানা রকম সবজিপাতি কাটা হয়ে গেছে। আজ অনেকগুলো আইটেম রান্না হবে। এইদিকে জলের মধ্যে গরম মশলা দিয়ে আমি রাইসের চালটা তুলে দিয়েছিলাম, সাথে সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। তারপর ওই কড়াতেই ঘি গরম মশলা দিয়ে ভাতগুলো দিয়ে সবজি আর কাজু কিশমিশ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিষ্টি দিয়ে নামিয়ে দিলাম। এদিকে রাইসটাও পুরোপুরি তৈরি হয়ে গেছে। তারপর আলুর দমটাও চাপিয়ে দিলাম। আলুগুলো তেলের ওপর ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর মশলা দিয়ে কষিয়ে মাখা মাখা করে নামিয়ে নিলাম। পায়েসটা নামানোর আগে দুটো এলাচ আর একটু ঘি দিয়ে দিলাম, তাতে গন্ধটাও ভালো হবে আর খেতেও খুব সুন্দর হবে। রাইস আর আলুর দমের ফুল রেসিপিটা আমার ঘরের মেয়ে ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্কটা আমি ভিডিওর ওপরে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এইদিকে আমি রাইস, আলুর দম আর পায়েসটা করছিলাম, আর ওইদিকে বাকি যে আইটেমগুলো রান্না হচ্ছিল সব ছোটো কাকিমণি করছিল। তারপর ওর খাবার থালাগুলো সব সাজিয়ে দিলাম। এইদিকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট।